আজকে আমরা জানব থাইরয়েড অপারেশন পরবর্তী করণীয় সম্পর্কে। যে সকল রুগীদের ক্ষেত্রে আমাদের গলায় যে গ্রন্থিটি আছে, থাইরয়েড গ্রন্থিটি আছে, আমরা বিভিন্ন রোগ ভেদে আমরা অর্ধেক থাইরয়েড ফেলে দেই অথবা পুরো থাইরয়েড ফেলে দেই। তো এই ধরনের অপারেশনের পরে আপনার জন্য বেশ কিছু করণীয় আছে, আপনি এগুলো শুনবেন এবং মানবেন। অপারেশনের পর থেকে চার ঘন্টা পর্যন্ত রুগী পোস্ট অপারেটিভ রুমে থাকবে আমাদের অবজারভেশনে। রুগীর যখন সব vitals, that means blood pressure, pulse, temperature সব যখন নর্মাল থাকবে, তখন আমরা পেশেন্টকে ক্যাবিনে দিব। ক্যাবিনে যাওয়ার পর থেকে পেশেন্ট খাবার খাওয়া শুরু করবে। সেক্ষেত্রে নরম তরল খাবার দিয়ে খাবার শুরু করবেন। আপনি সেক্ষেত্রে ঠান্ডা স্যুপ দিতে পারেন, সেমাই দিতে পারেন, ফলের জুস দিতে পারেন, এই ধরনের খাবারগুলো আপনি দিতে পারেন। তবে অপারেশনের পরে গরম খাবার, ঝাল খাবার, শক্ত খাবার অথবা অতিরিক্ত চা, কফি, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি খাবার না দেওয়াই ভালো। যে সকল রুগীদের ক্ষেত্রে ডায়াবেটিস এবং প্রেশার থাকে, তাদের অবশ্যই অপারেশনের আগ থেকে অপারেশন পরবর্তী একুশ দিন পর্যন্ত ডায়াবেটিস এবং প্রেশার সর্বোচ্চ নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি আপনি প্রেশার নিয়ন্ত্রণে না রাখেন অথবা অপারেশনের ভয়ে অ্যাংজাইটিতে থাকেন, তাহলে অপারেশনের জায়গায় ছোট ছোট রক্তনালীগুলো ছিঁড়ে এখানে রক্ত জমাট বাঁধার সম্ভাবনা থাকে। একসময় রক্ত জমাট বেঁধে আপনার শ্বাসনালীকেও চাপ দিতে পারে। তাই অবশ্যই আপনি অপারেশনের আগে এবং পরে আপনার প্রেশার নিয়ন্ত্রণে রাখবেন। যাদের ক্ষেত্রে ডায়াবেটিস আছে তারা অবশ্যই ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখবেন। ডায়াবেটিস নিয়ন্ত্রণ ছাড়া আমরা অপারেশন করি না এবং অপারেশন নিয়ন্ত্রণে রেখে অপারেশন করার পরও আপনাকে খাদ্য তালিকা অথবা ইনসুলিন এই নিয়মগুলো মেনে আপনাকে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে। যে সকল রুগীর ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে না, তাদের ক্ষেত্রে অপারেশনের জায়গা পচে যায়, গন্ধ হয়, পুঁজ হয়, বিভিন্ন সমস্যা দেখা দেয়। কাজেই অপারেশন পরবর্তী সময়টাতেও ডায়াবেটিস নিয়ন্ত্রণের কোনো বিকল্প নাই। অপারেশনের পরের দিন আপনাকে হসপিটাল থেকে ছুটি দিয়ে দেওয়া হবে যদি আপনার ড্রেন টিউব আছে সেটির কালেকশন কম থাকে। কোনো কোনো রুগীর ক্ষেত্রে কালেকশন বেশি থাকলে আমরা দুই দিনও হসপিটালে রেখে থাকি। আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা পর আমরা যে ড্রেন টিউবটি দিয়ে থাকি সেটি আমরা খুলে দিব এবং অপারেশনের জায়গায় যে ব্যান্ডেজটি আছে আপনি সেটি বাহাত্তর ঘন্টা পর খুলবেন। খুলে সেখানে আমরা যে ছুটির কাগজে অয়েনমেন্ট দিয়েছি সেটি আপনি দিনে দুই থেকে তিনবার করে লাগাতে থাকবেন। এতে ওই জায়গায় ইনফেকশনের সম্ভাবনা থাকবে না। অপারেশন পরবর্তী সময়ে অনেক পেশেন্ট ব্যথার ভয়ে ঘাড় নাড়াতে চায় না। তো এক্ষেত্রে ঘাড়ের যে মাংসপেশিগুলো আছে সেই মাংসপেশিগুলো শক্ত হয়ে যায়, এতে দীর্ঘমেয়াদী সমস্যা দেখা দিতে পারে। তাই অপারেশন পরবর্তী সময়ে ঘাড় নাড়াতে কোনো সমস্যা নাই, আপনি ঘাড় শক্ত করে রাখবেন না এবং আপনি ঘাড়ের নিয়মিত মুভমেন্ট করবেন। হসপিটাল থেকে ছুটির সময় ছুটির কাগজে যে মেডিসিনগুলো দেওয়া হয়েছে আপনি সেগুলো ঠিকঠাক মতো খাবেন, এখানে কোনো গাফিলতি করবেন না। পাশাপাশি আপনাকে যে নিয়মগুলো বলা হয়ে থাকে সেই নিয়মগুলো পালন করবেন। অপারেশন পরবর্তী সাত দিন পর আমার সাথে চেম্বারে দেখা করবেন। আপনার গলার অবস্থা বিবেচনা করে আমি আবার ওষুধ পরিবর্তন করে দিব।
গলার ক্যান্সারের জন্য কোনো কোনো পেশেন্টের ক্ষেত্রে আমরা পুরো থাইরয়েড গ্রন্থিটি ফেলে দিয়ে থাকি। এই ধরনের পেশেন্টের ক্ষেত্রে দুটি স্পেসিফিক নির্দেশনা থাকে। এই দুটি স্পেসিফিক নির্দেশনা আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। একটি হচ্ছে আমরা তাদেরকে এক ধরনের হরমোনাল ট্যাবলেট দিয়ে থাকি, যে ট্যাবলেটটি সে প্রতিদিন সকালবেলা খালি পেটে খাবার এক ঘন্টা আগে খাবে এবং এটা আজীবন চলবে। প্রয়োজন ভেদে আমরা এটার ডোজ অ্যাডজাস্ট করে দিব। কিছু কিছু ক্ষেত্রে আমরা রেডিওআয়োডিন অ্যাবলেশন দিয়ে থাকি, অর্থাৎ ক্যান্সারের কোনো জার্ম সেল বডিতে থেকে গেল কিনা সেটা নিরাময়ের জন্য বা সেটা অপসারণের জন্য আমরা রেডিওআয়োডিন অ্যাবলেশন দিয়ে থাকি। সেটি কোথায়, কিভাবে, কখন নেবেন সে সম্পর্কে আমরা আপনাকে সরাসরি গাইড করব বা বলে দিব। এবং অবশ্যই ক্যান্সার পরবর্তী রুগীদের কিছু ফলো আপ থাকে, সেই ফলো আপগুলো আপনি অবশ্যই আসবেন এবং আমরা আপনাকে অবজারভেশনে রাখবো পরবর্তীতে আপনার আবার ক্যান্সার হলো কিনা বা রিকারেন্স হলো কিনা সেটি দেখার জন্য। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।